সরোজকে সুস্থ করে তুলতে তার অনেকখানিটাই কেয়ার করছিল রণ। হঠাৎ তার মনে পড়ে যায় যে ডক্টর বলেছিলেন জ্বর কমানোর জন্য পেশেন্টের গায়ে ভালো করে স্পঞ্জ করে দিতে হবে। ওদিকে ছায়ামূর্তির পিছু নিতে থাকে ডানা, কারণ সে ভাবে যে কেউ হয়তো সরোজের ক্ষতি করতে এখানে এসেছে। কিন্তু পরক্ষণে সে বুঝতে পারে যে ছায়ামূর্তিটা আসলে বিনু। বাটার নাইফ নিয়ে অপরাধীকে ধরতে এসেছিল ডানা, যা দেখে অবাক হয়ে যায় বিনু। এরপরে বিনু জানায় যে রিপোর্টার দিদির খোঁজ নেওয়ার জন্যই সে এখানে এসছে। হাসপাতাল থেকে খবর নিয়ে জেনেছে যে রণ সরোজকে বাড়ি নিয়ে এসেছে, তাই সরোজের চিন্তায় অস্থির হয়ে এখানে ছুটে এসেছে বিনু। বিনু জানায় যে সে সরোজকে বোনের চোখে দেখে, তাই বোনের এরকম অবস্থায় দাদার মন তো ব্যাকুল হয়ে উঠবেই। ডানা তাকে বোঝায় যে সরোজ ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যাতে ঘর থেকেই সমস্ত ট্রিটমেন্ট হয় তারই ব্যবস্থা করা হয়েছে। বিনুর এই নেচার ডানাকে মুগ্ধ করে। তারা একে অপরের সাথে নাম্বার এক্সচেঞ্জ করে, আর এইবারও বিনু যাওয়ার আগে ডানা তাকে কিস করে। বিনু হঠাৎ কিছু একটা জোরে আওয়াজ পাওয়াতে ছুটে যায় রাগিনীর ঘরের দিকে। রাগিনী প্রচণ্ড রেগেছিল। তার সিক্রেট বেফাস হলে এই তিল তিল করে গড়ে তোলা সম্পত্তি সব হাতছাড়া হয়ে যাবে, সমাজে প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান কিছুই থাকবে না। রাতুল তাকে মাথা ঠান্ডা রাখতে বলে আর স্ট্র্যাটেজি চেঞ্জ করতে বলে। আড়াল থেকে সব শুনছিল বিনু, কিন্তু সে বুঝতে পারে না যে তারা কী নিয়ে আলোচনা করছে। এদিকে কারো একটা উপস্থিতি টের পেয়ে রাতুল বাইরে বেরিয়ে আসে, তবে বিনু গাছের আড়ালে লুকিয়ে পড়ায় তাকে দেখতে পায় না রাতুল। এদিকে সরোজিনীর গা স্পঞ্জ করে দিচ্ছিল রণ, কিন্তু বিনা অনুমতিতে তাকে স্পর্শ করতে হচ্ছে বলে একটু ইতস্তত বোধ করছিল। এরপরে সরোজ রনর কোলে মাথা রেখে শুয়ে পড়ে। রণ মনে মনে ভাবে যে কি এমন খুঁজছে সরোজিনী, যার জন্য শত্রুপক্ষ তার এত বড় ক্ষতি করতে চায়। হঠাৎ এরপরে সরোজের জ্ঞান ফিরে আসে। রণকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখছিল সে।